বিভিন্ন আধুনিক প্রযুক্তি, উন্নত মানের বীজ কৃষকের কাছে পৌঁছে দেওয়া, পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্প কৃষকের কাছে পৌঁছানো এবং খারিফ মরশুমে বিভিন্ন প্রকল্প নিয়ে উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত পনেরো দিনের বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু করা হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, পনেরো দিনের এই পরিকল্পনার মাধ্যমে দেশব্যাপী প্রায় সাতশোটি জেলার দেড় কোটি কৃষকের কাছে পৌঁছানো হবে। দৈনিক প্রায় দশ থেকে বারো লক্ষ কৃষকের কাছে পৌঁছানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পরিকল্পনা কতটা কার্যকরভাবে করা সম্ভব হচ্ছে সেটা জানতে আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রে এবং আজ বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমাদের সঙ্গে রয়েছেন কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী এবং প্রধান ডক্টর শঙ্কর সাহা স্যার। আমরা তার মুখ থেকেই এই পরিকল্পনাগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার স্যার, আপনার কাছে যেটা জানতে চাইবো, এই যে পনেরো দিনের যে পরিকল্পনা নেওয়া হয়েছে, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে কতজন কৃষকের কাছে পৌঁছানোর পরিকল্পনা আপনারা নিয়েছেন?
সারা ভারতবর্ষব্যাপী সাতশোটা জেলাতে একই সঙ্গে সমস্ত বিজ্ঞানীরা ল্যাব থেকে শুরু করে সমস্ত আইসিআর ইনস্টিটিউট বা যেখানে যারা আছেন সবাই মিলে আমরা একসঙ্গে কৃষকদের কাছে পৌঁছে যাচ্ছি। সারা ভারতবর্ষের সব জেলাতে যেমন চলছে, কোচবিহার জেলাতেও তার সঙ্গে সঙ্গে আমরা সেই উদ্যোগ নিয়েছি। এখানে কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্র তাদের বিভিন্ন জেলার যে বারোটা ব্লক আছে সেই ব্লকের প্রত্যন্ত গ্রামে আমরা পৌঁছানোর চেষ্টা করছি এবং আমাদের টার্গেট আছে এই পনেরো দিনের মধ্যে অন্ততপক্ষে তিরিশ হাজার কৃষকের কাছে বিভিন্ন কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো আছে সেইগুলোকে তুলে দেওয়া এবং তুলে ধরা এবং তার সঙ্গে সেই প্রকল্পগুলো থেকে কৃষকরা কীভাবে লাভবান হতে পারেন সেই বিষয়ে জানানো। তার সঙ্গে সঙ্গে এখন খারিফ মরশুম চলছে, সেই খারিফ মরশুমে তাদের কি প্ল্যানিং করা উচিত সেই বিষয়ে তাদের জানানো এবং নতুন নতুন প্রযুক্তি, বিজ্ঞানসম্মতভাবে চাষ পদ্ধতি, এই সমস্ত বিষয়গুলো আমরা কৃষকদের কাছে তুলে ধরছি এই পনেরো দিনের বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে। সারা ভারতবর্ষের সমস্ত জেলার মতো কোচবিহার জেলাতেও একই সঙ্গেই চলছে। আমাদের সঙ্গে ক্রাইজাফ ব্যারাকপুরের সায়েন্টিস্টরা যোগ দিয়েছেন, আমাদের সঙ্গে যোগ দিয়েছেন নিরকা আইসিআর ইনস্টিটিউটের বিজ্ঞানীরা এবং এনবিএসএস এলইউপির বিজ্ঞানীরাও আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। তার সঙ্গে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা। আমরা তিনটে টিম করে বারোটা জেলার বারোটা ব্লকে প্রত্যেক দিন পৌঁছে যাচ্ছি এবং আমাদের যে লক্ষ্য যে লক্ষ্য আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী এবং আইসিআরের ডাইরেক্টর জেনারেল যেটা দিয়েছেন এবং রেখেছেন, সেই লক্ষ্যে আমরা পৌঁছানোর জন্য বদ্ধপরিকর।
আচ্ছা, এই পনেরো দিনের পরিকল্পনায় আপনারা কি কি কাজ করবেন বলে ভেবেছেন বা আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
প্রথমতই হচ্ছে যে সরকারি প্রকল্পগুলো থেকে কিভাবে সুবিধা পেতে পারেন কৃষকদেরকে সেই বিষয়ে সজাগ বা সচেতন করা। আমরা জানি যে বিভিন্ন সরকারি প্রকল্প চলছে, কিন্তু কৃষকরা সেই বিষয়ে সচেতন নন, তারা জানেন না যে সেই প্রকল্প থেকে কী লাভ তারা পেতে পারেন, সেইগুলোকে তাদেরকে জানানো এবং সেই প্রকল্পগুলো থেকে যাতে তারা সুযোগ সুবিধা নিতে পারেন সেটাকে জানানো। তার সঙ্গে সঙ্গে বিজ্ঞানসম্মত প্রযুক্তিতে যে চাষবাস পদ্ধতি বা আধুনিক পদ্ধতিতে কি করে চাষবাস করে কৃষিকে লাভজনক করা যায় সেই বিষয়ে তাদের সজাগ বা সচেতন করা এবং তার সঙ্গে সঙ্গে এই যে মাটির পরীক্ষার যে গুরুত্ব বা সয়েল হেলথ কার্ড এইগুলোর যে গুরুত্ব, এই গুরুত্বগুলোকে তাদেরকে বোঝানো, তারা যাতে মাটি পরীক্ষার ভিত্তিতে তাদের জমিতে সার প্রয়োগ করেন কিংবা জৈব চাষ বা অর্গানিক ফার্মিং এইগুলোর ওপরে জোর দেওয়া, ন্যাচারাল ফার্মিং বা অর্গানিক ফার্মিং যেগুলো আছে সেগুলো কিভাবে করা যায় এই বিষয়গুলোকে তাদের জানানো। মূলত এটা কোনো প্রশিক্ষণ নয়, এটা হচ্ছে একটা সচেতনতা শিবির এবং প্রত্যেক দিন আমরা দেড় দু হাজার কৃষকের কাছে পৌঁছে যাচ্ছি বিভিন্ন ব্লকের বিভিন্ন জায়গায় এবং শুধুমাত্র এই বার্তাগুলো দেয়া হচ্ছে যে তারা কী সুযোগ সুবিধা বা কীভাবে উন্নত পদ্ধতিতে চাষবাস করতে পারেন সেইগুলোকে তাদেরকে সজাগ বা সচেতন করা হচ্ছে। মেইনলি একটা অ্যাওয়ারনেস ক্যাম্প সারা ভারতবর্ষ জুড়ে সাতশোটি জেলাতে প্রায় দেড় কোটির ওপরে কৃষককে আমাদের এই প্রকল্পে এই যে বিকশিত কৃষি সংকল্প অভিযান আছে এই অভিযানের আন্ডারে নেয়ার জন্যে আমাদের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী সবার কাছে বার্তা রেখেছেন এবং সেই বার্তা আমরা অক্ষরে অক্ষরে পালন করে চলেছি।
আচ্ছা, আমরা তো কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে কৃষকদের বিভিন্ন প্রশিক্ষণ তুলে ধরেছি কৃষিবার্তায়, বা অনেক কৃষক যুক্ত আছেন আপনাদের কৃষিবিজ্ঞান কেন্দ্রের সঙ্গে। তো এই যে সচেতনতা শিবিরটা হচ্ছে, তাতে কৃষকদের আগ্রহ কতটা?
যথেষ্ট আগ্রহ কৃষকরা দেখাচ্ছেন। তার কারণ কোচবিহার জেলাতে কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রের একটা নাম সুনাম সবসময় আছে। তার কারণ আপনারা জানেন কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্র হচ্ছে ভারতবর্ষের সাতশো একত্রিশটি কৃষিবিজ্ঞান কেন্দ্রের মধ্যে প্রথম এবং সেই প্রথম হওয়ার সুবাদে জেলার কৃষকদের কাছ থেকে এবং তার সঙ্গে সঙ্গে ফার্মার প্রডিউসার কোম্পানি যেগুলো আছে তাদের সম্পর্কে তাদের সঙ্গে কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রের সম্পর্ক খুব নিবিড় এবং কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্র যখনই কোনো বিষয় নিয়ে কৃষকদের কাছে গেছে সেখানে সবসময় অভূতপূর্ব সাড়া পেয়েছে। এক্ষেত্রেও আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি এবং আমরা কৃষকদেরকে এই বিষয়গুলোকে জানাচ্ছি, তারা যথেষ্ট আগ্রহ দেখাচ্ছেন এবং এই প্রকল্প সরকারি প্রকল্পের সুবিধা নিতে গেলে তারা কোথায় যাবেন, কিভাবে সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়গুলো আমরা বলে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কৃষক বিভিন্ন নতুন প্রযুক্তি নিয়ে উৎসাহ দেখাচ্ছেন তাদেরকে আমরা কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করতে বলেছি। তাদের আরও যদি বিস্তারিত সেই বিষয়ে কোনো প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন হয় বা প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন হয় সেই বিষয়ে আমরা তাদেরকে জানাচ্ছি এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি কোচবিহার জেলার কৃষকদের কাছ থেকে।
অলরেডি তো কাজ কিছুটা হলেও শুরু হয়ে গেছে এবং আগামী বেশ কিছুদিন রয়েছে, তো সেই কিছুদিনের জন্য কৃষকদের উদ্দেশ্যে কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্র থেকে কি বার্তা আপনারা দিচ্ছেন?
কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্র থেকে কৃষকদের, জেলার কৃষকদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে যে ভারত সরকারের যেভাবে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, তো সেরকমভাবে কোচবিহার জেলাতেও যেহেতু শুরু হয়েছে, এই এই অভিযানে অনেকেই অলরেডি সামিল হয়ে গেছেন। অনেক কৃষক বন্ধুরা আমাদের বিভিন্ন প্রত্যেক দিন যে সমস্ত প্রোগ্রাম হচ্ছেন সেখানে হচ্ছে সেখানে আসছেন এবং আমরা যারা এখনও যুক্ত হতে পারেননি তাদের উদ্দেশ্যে কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রের বার্তা থাকবে, আপনারা সবাই এই বিকশিত কৃষি সংকল্প অভিযান, এই অভিযানে সামিল হন এবং এই অভিযান থেকে আমরা যে সমস্ত বার্তাগুলো আপনাদেরকে দিতে চাইছি সেগুলো শুনুন, এগুলো সেইগুলো শুনে সরকারি, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর থেকে লাভ নিন এবং তার সঙ্গে সঙ্গে এই যে খারিফ মরশুম, এই খারিফ মরশুমের প্ল্যানিং সম্বন্ধে জেনে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষবাস করে কৃষিকে লাভজনক করে তুলুন। এই বার্তাই সবার উদ্দেশ্যে থাকবে।
আমরা শুনে নিলাম যে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে কৃষকদের উৎপাদনের উৎপাদনশীলতা বৃদ্ধির লক্ষ্য নিয়ে, সেই সচেতনা সেই সচেতনতা শিবির প্র্যাকটিক্যালভাবে পৌঁছাতে কিন্তু কৃষিবিজ্ঞান কেন্দ্ররা নিয়েছেন এক বিশাল উদ্যোগ। সেই উদ্যোগের মাধ্যমে কৃষিবিজ্ঞান কেন্দ্রের বিভিন্ন বিজ্ঞানীরা পৌঁছে যাচ্ছেন একদম মাঠে, হাতে কলমে তারা শেখাচ্ছেন কৃষকদের বিভিন্ন আধুনিক প্রযুক্তি। তাই আপনারা যারা ভাবছেন আধুনিক প্রযুক্তি এবং নতুন কোনো কৃষি পদ্ধতির সঙ্গে নিজেরা যুক্ত হবেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউবে কৃষিবার্তা পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।